যে একজন ব্যবসায়ী সে হাত খুলে যেভাবে টাকা পয়সা খরচ করতে পারে বা উপার্জন করতে পারে, একজন চাকরিজীবীর পক্ষে এটা কখনোই সম্ভব না। সকলের যদি লস হতো তাহলে এই বাংলাদেশের ভিতরে আপনার ডেইরি বলেন, কেটল বলেন, পোলট্রি বলেন, কোনো সেক্টরই থাকতো না। বাংলাদেশের মধ্যে যতগুলি হালাল ব্যবসা আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর ব্যবসা হলো লেয়ার পোলট্রি বিজনেস। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে যেখান থেকেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro স্বত্বাধিকারী। ভাই, আমাদের অ্যাড্রেসটা হলো গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নের সুলতানপুর গ্রামে। তো বেশ কয়েকদিন পরে আপনাদের সামনে আজকে নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হলাম। আর এই মুহূর্তে আছি আমাদের লেয়ার মুরগির খামারের মধ্যে। আমার পিছনে যে শেডগুলি দেখতে পারতেছেন এইগুলি আমাদের লেয়ার মুরগির খামার। আর আশপাশটা আপনি নিশ্চয়ই দেখতে পারতেছেন যে কত সুন্দর এবং মনোরম পরিবেশ আমাদের এই খামারের মধ্যে। আমরা অনেক ভিডিওর মধ্যে বলে থাকি, আপনারা আসেন আমাদের খামারগুলি যদি ভিজিট করেন তাহলে আমি মনে করি যে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন যে আমাদের খামারগুলি এত সুন্দর। আর আমরা দীর্ঘদিন আগে থেকেই যে প্রোডাকশনের মুরগিগুলি সাদা মুরগির বাজার ব্যবস্থাটা খুব খারাপ ছিল, যেই কারণে এই সাদা মুরগির প্রতি আমাদের প্রকৃতপক্ষে একটা অনীহা চলে আসছে। লেয়ার মুরগির পাশাপাশি লেয়ার পুলেট মুরগি নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। তো আমাদের কাছ থেকে মুরগি নিয়ে অনেকেই খামার করেছেন, অনেকেই সফল হয়েছেন, আবার অনেকেই সফল হচ্ছেন। আবার অনেক বন্ধুবান্ধব দেশ থেকে এবং প্রবাস থেকে ইচ্ছা পোষণ করতেছেন যে খামার করবেন অথবা খামার করতেছেন, আমাদের পরামর্শ নিচ্ছেন। তো আমাদের একান্ত ইচ্ছাটা হলো যে আমরা শুধু যে আমাদের এই ব্যবসাটার কথাটাই বলবো আপনাদের সামনে, উদ্দেশ্যটা এরকম না। উদ্দেশ্যটা হলো যে আমরা যে কথাগুলি আপনাদের সামনে উপস্থাপন করব সেই কথাগুলি যেন অবশ্যই তথ্যভিত্তিক হয়ে থাকে, যেই কথাগুলি দিয়ে আপনি উপকৃত হতে পারেন সেই ব্যাপারেই আমরা সকল সময় কথাবার্তা বলে থাকি। আপনি যতগুলি মুরগি দিয়ে এই খামার শুরু করতে চান না কেন, আমাদের ধারা আপনাদের মুরগির চাহিদাটা পূরণ করা ইনশাআল্লাহ সক্ষম। আর অনেকেই আমাদেরকে নক করে থাকেন বাসাবাড়ির ডিমের চাহিদা পূরণের জন্য অল্প সংখ্যক মুরগি নেওয়ার জন্য, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও আমাদেরকে নক করে থাকেন। অতীব দুঃখের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আমরা আসলে হোম ডেলিভারিটা ওইভাবে দিতে পারি না। আমরা যে জায়গার মধ্যে অবস্থান করি এই জায়গা থেকে বাংলাদেশের সকল অঞ্চলের যোগাযোগ নাই, একমাত্র আমাদের এখান থেকে ঢাকামুখী হওয়া যায়। এই জন্য আমরা প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বলে থাকি যে আপনারা যদি আমাদের কাছ থেকে মুরগি নিতে চান যে ঢাকা, গাজীপুর এবং টঙ্গী, মহাখালী এই সমস্ত জায়গার মধ্যে আমরা বাসের মাধ্যমে আপনাদের মুরগিগুলি আমরা পৌঁছিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে পেমেন্টটা আগে দিতে হবে। আর আপনারা অনেকেই বলে থাকে ক্যাশ অন ডেলিভারি, এটা কিভাবে সম্ভব ভাই? এটা কখনোই সম্ভব না। কারণ হলো যেহেতু আমরা মুরগির সাথে যাই না, সেই হিসাবে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিতে পারবো না। তো যে বিষয়টি নিয়ে আমরা কথাবার্তা বলছিলাম যে আমাদের দেশের মধ্যে অনেক তরুণ তরুণ যুবক যুবতী বেকার অবস্থায় আছেন, যে কর্মসংস্থান খুঁজতেছেন অথবা কর্মসংস্থান পাচ্ছেন না। আমি আপনাদের উদ্দেশ্যে, এবং প্রবাসে অনেক ভাই আছেন যে আপনারা চিন্তা করেন যে দেশে যে আমরা কি করব, আপনাদের উদ্দেশ্যে আমি উদারত আহ্বান রাখতে চাই। বাংলাদেশে তো অনেক কর্ম আছে, কি নাই কি বাংলাদেশে। আপনি যে কাজটা পছন্দ করেন আপনি সেটাই করতে পারেন। আপনি বাংলাদেশে বেকার অবস্থায় ঘুরে ফিরে সময় পার করতেছেন। আমার দেখা মতে আমি অনেককেই ড্রিলিংস করতেছি যে যারা দেশের বাহিরে আছে, মানে তারা চাকরি করতেছে, এই চাকরির পাশাপাশি বাংলাদেশে একটা খামার পরিচালনা করতেছে, এবং ছোট নয়, অনেক বড় বড় খামার পরিচালনা করতেছে। যে দেখা গেছে যে 10,000 উপরে মুরগি এখানে আছে। তো ওই প্রবাসী ভাই যদি প্রবাস থেকে তার ওইখানে একটা ইনকাম আছে, এই ইনকামের পাশাপাশি বাংলাদেশে একটা কর্ম উনি চাচ্ছেন, এই কর্ম দিয়ে উনি আরেকটু সফলতা অর্জন করতে পারবেন। আর আপনি ভাবতেছেন যে চাকরি নাই, আপনি গ্রাজুয়েশন নিছেন, চাকরির পিছনে খুঁজতেছেন। ভাই, সবচাইতে ব্যাপার হলো কি জানেন, যে একজন ব্যবসায়ী সে হাত খুলে যেভাবে টাকা পয়সা খরচ করতে পারে বা উপার্জন করতে পারে, একজন চাকরিজীবীর পক্ষে এটা কখনোই সম্ভব না। একজন চাকরিজীবী যিনি 1 লক্ষ টাকা বেতন পান, উনার খরচটা কত টাকা, বাসা ভাড়া কত টাকা, আপনার একটা ফ্যামিলি মেনটেনেন্স কত টাকা, সকল কিছু ব্যয় মেটানোর পরে দেখবেন যে ওনার হাতে আর টাকা নাই। আর আপনি যে ব্যবসা পরিচালনা করতেছেন এখান থেকে প্রতিনিয়ত আসতেছে টাকা। এই কারণে আপনার চাহিদার চাইতেও বেশি টাকা এখানে খরচ করার মতো স্কোপ আপনার কাছে আছে। আমি যেহেতু ব্যবসায়ী, সেই হিসাবে আমি আপনাকে ব্যবসার কথা বলবো। আর অনেক ভাই আছেন যে বাংলাদেশে বিভিন্ন সেক্টরের মধ্যে চাকরি করতেছেন, এখানে থেকে উনি কিভাবে অন্য আরেকটা ব্যবসা দাঁড় করানো যায় এই জন্য আমাদের কাছ থেকে অনেক সময় পরামর্শ নিয়ে থাকেন। আর আমরা উইলিংলি তাদেরকে পরামর্শ দিয়ে থাকি এবং আমরা অনেক জায়গাতে যাই, তাদের প্লেসগুলি আমরা দেখি এবং তারা আমাদের কাছ থেকে জানতে চায় এখান থেকে কি সফলতা অর্জন করা সম্ভব। আমি অবশ্যই বলি যে হ্যাঁ, আপনি এখান থেকে অবশ্যই সফল হবেন এবং সফলতা অর্জন করা সম্ভব।
আপনি যে কয়েকটা কাজ করতে হবে আপনাকে, যে আপনি যদি এই কাজের মধ্যে কখনো সম্পৃক্ত না থাকেন, আপনি খামার পেশার মধ্যে কখনোই জড়িত না, আপনি মুরগি সম্বন্ধে ভালো বোঝেন না, তাহলে যে কাজগুলি আপনাকে করতে হবে, আমরা আপনাকে পরামর্শ দিব ঠিক আছে, কিন্তু আপনি তো চাওয়া মাত্রই আমার পরামর্শটা পাচ্ছেন না, আর আমি তো উইলিংলি আমার চোখ দিয়ে দেখতে পারতেছি না। এই জন্য আপনার কর্তব্যটা হলো যে আপনার আশপাশে অবশ্যই প্রাণী সম্পদ অফিস আছে, তাদের কাছ থেকে একটু প্রশিক্ষণ নেবেন। যুব উন্নয়ন আছে, এখান থেকে আপনি প্রশিক্ষণ নিতে পারেন। আপনার আশপাশে অনেক অভিজ্ঞ খামারি আছে, তাদের কাছ থেকে আপনি একটু অভিজ্ঞতা নিতে পারেন। এরপরে যে জিনিসটা আপনি নিজে এককভাবে করতে পারেন সেটা হলো আপনি 10 পিস অথবা 20 পিস অথবা 50 পিস লেয়ার মুরগি লালন পালনের মধ্যে আপনি এখান থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আর বাংলাদেশে যদি আপনি পোলট্রি সেক্টরে যদি টিকে থাকতে চান, তাহলে লেয়ার ব্যবসা ছাড়া বিকল্প কোনো ব্যবসা দিয়ে আপনি এখানে টিকে থাকতে পারবেন না। আপনি নিশ্চয়ই দেখতেছেন যে ব্রয়লারের বাজারে কি অবস্থা, সোনালী মুরগি আছে, কালার বার্ড আছে, তাদের কি অবস্থা। এটা কোনো স্থায়িত্ব নাই, এই উত্থান এই পতন, বাচ্চার দাম এই বেশি, এই আবার ডাউনে। তো এই সমস্ত মাংসাশী যে ব্যবসাগুলি আছে, এখানে আপনার লস খাওয়ার সম্ভাবনা এটাই থাকে বেশি। আপনি এক বেসে লাভ করবেন, আপনি দেখবেন 5 বেসে আপনার লস হয়েছে। এই জন্য আপনাদের প্রতি আমার উদারত আহ্বান থাকবে যে ওগুলার মধ্যে আপনারা যাবেন না। কারণ কি জানেন, আমি ব্রয়লার মুরগি লালন পালন করছি, সোনালী মুরগি লালন পালন করছি, ব্রাউন কক মুরগি লালন পালন করছি, মানে মুরগি সেক্টরে যতগুলি আছে যে মাংসাশী, ওগুলো আমার কোনোটাই বাদ নাই। এই জন্য সকল কিছুর ভিতরে বিচলিত না হয়ে, আপনি নিরাশ না হয়ে, ডিপ্রেশন বুক না করে আপনি ছোট্ট করে কোনো একটা কিছু শুরু করেন। বা কৃষিকাজ আপনি করতে পারেন, একটা ছাগলের খামার আপনি করতে পারেন, একটা ডেইরি খামার করতে পারেন, মোটা তাজার জন্য একটু খামার করতে পারেন। আপনার চিন্তা এবং চেতনা থাকবে যে আমি কিভাবে কম ইনভেস্ট করে এখান থেকে সফল হব এবং কিভাবে এখান থেকে একটা অভিজ্ঞতা আমি অর্জন করতে পারবো। এই সকল কিছু মিলে যদি আপনি চলতে পারেন, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে আপনি সফল হবেন। অনেকেই আমাদের কাছ থেকে পরামর্শ নেন, অনেকেই নেন না, আবার অনেকেই আমাদেরকে সরাসরি ফোন করেন বা আমাদের দরজা আপনাদের জন্য সকল সময় খোলা। আপনারা যে কোনো সময় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ভয়েস দিবেন, তাহলে আমরা আমাদের সময় সাপেক্ষে আপনাদের সেই ভয়েসের জবাবটা দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে আপনি সকল বয়সী এবং বা কোম্পানির যে মুরগিগুলি আছে এগুলি আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। আর আপনারা যদি আমাদের কাছ থেকে মুরগি নিয়ে খামার করতে চান, তাহলে আমাদের যে কর্তব্যটা হলো আপনাকে ভালো একটা মুরগি উপহার দেওয়া। এখন ভালোর বৈশিষ্ট্যটা কি আপনাকে বললাম যে এটা নারিশ কোম্পানির বাচ্চা। আমার কাজটা হলো নারিশের যে চালানের কাগজটা আছে সেটা আমি আপনাকে দেখাবো। আর কি কি ভ্যাকসিন আমরা করছি সেগুলো আপনার লিস্ট অনুযায়ী আমরা দেখবেন, আমাদের শেডের মধ্যে এগুলো টানানো থাকে। এর পরবর্তীতে বয়স অনুযায়ী আপনার ওজনটা দেখার ব্যাপার আছে, ওজনটাও আপনি দেখবেন যে কত ভাগ সঠিক আছে। এরপরে যে দেখার বিষয়টা হলো যে কত ভাগ সুস্থ আছে সেটাও আপনি দেখবেন। সকল কিছু যখন আপনি পারফেক্ট পাবেন সেক্ষেত্রে আপনি আমাদের মুরগিগুলি নিশ্চিন্তে নিতে পারেন। আপনি অন্য অন্য জায়গা থেকে অথবা কোম্পানি থেকে মুরগি আপনি নিলেন, তাদের সাপোর্ট আপনি কখনোই পাবেন না, তাদের সাথে কখনো যোগাযোগই করতে পারবেন না। আর আমাদের কাজটা হলো যে গাছ যদি আপনি রোপণ করেন, তো এই গাছের চারাটাকে যদি আপনি ভালোভাবে পরিচর্যা করেন সেক্ষেত্রে গাছটা আপনাকে ভালো একটা ফল দিবে। তেমনি আমাদের কাজটা হলো যারা আমাদের কাছ থেকে মুরগি নিয়ে আপনারা খামার শুরু করেছেন এবং করতে চাচ্ছেন তাদেরকে নিয়ে আমরা নার্সিংটা করি। আমরা তাদেরকে দীর্ঘ একটা সময় সার্ভিস দেই। তার পাশাপাশি যারা আমাদের কাছ থেকে মুরগি নেন নাই তাদেরকেও সার্ভিস দিয়ে থাকি। আর অনেক ভাই এবং বন্ধু অনেক জায়গা থেকে আমাকে ফোন করে থাকেন যে আমরা কি হাঁসের বাচ্চা বিক্রি করি কিনা এবং হাঁসের পুলেট বিক্রি করি কিনা। ভাই, আপনাদের কাছে আমি উদারত আহ্বান রাখবো যে প্রশ্নগুলি আপনারা রাখেন, আমরা যে ভিডিওগুলি দেই আপনারা তো অল্প সময় দেখেন, কোনো রকম দেখে নাম্বারটা নিয়ে আমাদেরকে ফোন করেন। আপনারা যদি পুরোপুরি ভিডিওটি দেখেন তাহলে এই ভিডিও সম্বন্ধে আপনার বাস্তব ধারণা হবে। আমরা হাঁসের সাথে সংশ্লিষ্ট না। আমি সেই 2000 সাল থেকে এই সমস্ত খামার সেক্টরের সাথে জড়িত। তো আপনি ডেইরি বলেন, ফ্যাটেনিং বলেন, আপনার ছাগলের খামার বলেন, হাঁসের খামার বলেন, মুরগির খামার বলেন, এই সকল বিষয়েই আমার অভিজ্ঞতা আছে। আমি চেষ্টা করি বিভিন্ন খামারে যে এই খামারের তৃণমূল পর্যায় থেকে যে সঠিক তথ্যগুলি আছে সেই তথ্যগুলি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, যাতে করে আপনারা একজন খামার করতে একটু স্বস্তি পান, উদ্বুদ্ধ হন। আপনার আশপাশে অনেকেই আছে আপনাকে বলবে যে খামার করবেন না, খামার করলে আপনি লসে পড়ে যাবেন। বা আপনি যে এই চিন্তাটা করতেছেন, যদি সকলের যদি লস হতো তাহলে এই বাংলাদেশের ভিতরে আপনার ডেইরি বলেন, কেটল বলেন, পোলট্রি বলেন, কোনো ফ্যাক্টরি থাকতো না। আসলে প্রকৃতপক্ষে বাংলাদেশের মধ্যে যতগুলি হালাল ব্যবসা আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর ব্যবসা হলো লেয়ার পোলট্রি বিজনেস। তো আপনি যদি করতে চান নিশ্চিন্তে আপনি এই পেশার মধ্যে আসতে পারেন। আর আমি যে কথাগুলি বললাম যে আপনি কিভাবে শুরু করবেন, আপনার কি যোগ্যতা লাগবে, সকল কিছু যখন আপনি অর্জনের মধ্য দিয়ে এই পেশার মধ্যে আসবেন, তখন আপনি ভালো করবেন। এরপরেও যদি আমাদের কোনো পরামর্শ প্রয়োজন আছে বলে মনে করেন, আমাদের স্ক্রিন এবং ডেসক্রিপশনের মধ্যে আমাদের দেওয়া নাম্বার থাকে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের পাশাপাশি হন তাহলে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের খামার ভিজিট করার জন্য, অথবা আপনি যেখানে আপনার পোলট্রি ফার্ম করতে চাচ্ছেন জায়গাটা কেমন সেটা দেখার জন্য। তো আমাদের একান্ত ইচ্ছা থাকবে যে কিভাবে আপনাদের একটু উপকার আমরা করতে পারি, সেই চেষ্টা নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় কথাবার্তা বললাম, পুরো আয়োজন জুড়িয়ে আপনারা আমাদের পাশে ছিলেন। তো এর ভিতর থেকে যদি কোনো কথাবার্তা আপনাদের মনের কষ্টের কারণ হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।